হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি ভিডিও নিয়ে চলে এসেছি রাধারানীর লীলা মহিমা। তো চলো প্রভুপাদকে প্রণাম করে চট করে শুরু করে দিই। তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তারিণী। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আজকের যে আমি যেটা পাঠ করবো সেটা হচ্ছে কৃষ্ণের ময়ূরপুচ্ছ রূপ ধারণ। যখন কৃষ্ণ ময়ূরপুচ্ছ মস্তকে ধারণ করেছিলেন, তো সেইটা নিয়ে বিষয়, খুব সুন্দর একটা কথা। তো চলো, একবার বর্ষানায় থাকার সময় শ্রীমতী রাধারানী প্রতিদিনের মতো কৃষ্ণের জন্য রান্না করতে নন্দ মহারাজের গৃহে যেতে পারলেন না। শ্রীকৃষ্ণ শ্রী রাধার দর্শন পাবেন না ভেবে দুঃখিত হলেন এবং দুঃখভাব লাঘব করতে তিনি বর্ষানার উদ্দেশ্যে চললেন, এই আশা নিয়ে যে সেখানে কোনোভাবে হয়তো তার ক্ষণিকের দর্শন লাভ করতে পারে। তিনি সেখানে পাহাড়ের শীর্ষে উঠলেন। সেখান থেকে রাজা বৃষভানুর গৃহ নিরীক্ষণ করতে লাগলেন যাতে রাধারানীর দর্শন পাওয়া যায়, কিন্তু তাকে কোথাও দেখা যাচ্ছিল না। তখন কৃষ্ণ ময়ূরের কণ্ঠ অনুসরণ করে শ্রীমতী রাধারানীর নাম ধরে ডাকতে লাগলেন। রাধারানী যখন প্রাসাদের মধ্যে থেকে ওই কেক্কাধ্বনি শুনতে পেলেন, তিনি বুঝতে পারলেন যে ওই ময়ূরের কণ্ঠ নয়, এটি তার প্রিয় বর কৃষ্ণের কণ্ঠস্বর। হরি বল। তো তিনি নিজের মনে ভাবলেন, কৃষ্ণ আমাকে আহ্বান করছে, কিন্তু মা এখানে আসতে পারেন এবং বুঝে যেতে পারেন যে এটি কৃষ্ণের কণ্ঠ, আসল ময়ূর নয়। সেই জন্যে মাতা কীর্তিদাকে না জানিয়ে শ্রী রাধা প্রাসাদ ত্যাগ করে ময়ূরের রব অনুসরণ করে কৃষ্ণের সন্ধানে চললেন। কিছুক্ষণ পর পর্বতের শীর্ষে রাধা ও কৃষ্ণের সাক্ষাৎ হলো। উভয়ে পরস্পরকে দর্শন করে আনন্দে নিমজ্জিত হলেন। তারা পর্বতের অত্যন্ত নির্জন স্থানে একটি গুহায় প্রবেশ করলেন। রাধারানী সেখানে বসলেন এবং কৃষ্ণ তার কোলে মাথা রেখে ভূমিতে শয়ন করলেন। রাধারানী পরম স্নেহ যত্নে কৃষ্ণের শ্রী অঙ্গে হাত বোলাতে লাগলেন এবং সেই সময় তার সাথে প্রণয় রসাত্মক নানা বাক্যলাপ করতে লাগলেন। ইতিমধ্যে মাতা কীর্তিদা বুঝতে পারলেন যে তিনি বহুক্ষণ তার কন্যাকে দেখতে পাননি। উদ্বিগ্ন হয়ে তিনি প্রাসাদের সর্বত্র রাধারানীর সন্ধান করলেন, কিন্তু তিনি তাকে পেলেন না। কত সুন্দর না কথাগুলো শুনতে। তো তার কন্যার নিরাপত্তার বিষয়ে উদ্বিগ্ন হয়ে তিনি প্রাসাদের বাইরে রাধারানীর সন্ধান করতে চললেন। প্রাসাদের বাইরে রাধারানীর পদচিহ্ন দেখে কীর্তিদা ওই পদচিহ্ন অনুসরণ করে পর্বতের শীর্ষে উপস্থিত হলেন। তারপর সেই গুহায় পৌঁছলেন। সেখানে রাধাকৃষ্ণ প্রেমোল্লাপে মগ্ন ছিলেন।
যে মুহূর্তে গুহার দ্বারে পৌঁছলেন সেই সময় শ্রীকৃষ্ণ রাধারানীর কোলে মাথা রেখে গুহায় প্রবেশ দ্বারের দিকে মুখ করে ভূমিতে শয়ন করছিলেন। রাধারানী স্থির দৃষ্টিতে কৃষ্ণের সুন্দর মুখমণ্ডল নিরীক্ষণ করছিলেন ও তার সাথে প্রণয় লাভ করছিলেন এবং স্নেহের সাথে তার শ্রী অঙ্গে হাত বুলিয়ে দিচ্ছিলেন। কীর্তিদা গুহায় প্রবেশ করে প্রথমে অন্ধকারে রাধা ও কৃষ্ণকে দেখতে পেলেন না। কৃষ্ণ অবশ্য কীর্তিদাকে দেখতে পেলেন। তিনি জানতেন যে গুহায় কেবল একটি মাত্র প্রবেশদ্বার রয়েছে এবং গুহায় ভিতরে আত্মগোপন করার মতো কোনো স্থান নেই। যখন কৃষ্ণ বুঝতে পারলেন যে পালাবার আর কোনো উপায় নেই, তখন তিনি একটি ময়ূরের রূপ ধারণ করলেন। ফলে কীর্তিদা যখন দেখতে শুরু করলেন তখন কীর্তিদার মনে হলো যে রাধারানীর কোলে মাথা রেখে একটি ময়ূর ভূমিতে শয়ন করে আছে। রাধারানী তার পরম স্নেহে তাকে আদর করছেন, তার সাথে মধুর বাক্যলাপ করছেন। হরি বল। দেখেছ আমাদের গোবিন্দ কত রূপ ধারণ করতে পারে। কীর্তিদা বললেন, রাধা তুমি একাকী এখানে কি করছো? তোমাকে বহুক্ষণ গৃহে না দেখতে পেয়ে আমি খুব চিন্তাকুল হয়ে পড়েছিলাম। পথে তোমার পায়ের চিহ্ন ধরে তোমার সন্ধান করতে করতে এখানে এসেছি। রাধারানী বললেন, আমি সারাক্ষণ গৃহের মধ্যে থেকে ক্লান্ত হয়ে পড়েছিলাম। এখানে বসে একটি ময়ূরটিকে দেখতে পেলাম, সেই জন্য আমি কেবল এখানে বসে একা একা একটু আদর করছি। মাতা কীর্তিদা বললেন, এখন দুপুর হয়ে গিয়েছে, চলো আমরা গৃহে ফিরে যাই। তোমাকে অবশ্য এখন মধ্যাহ্নের আহার করতে হবে। রাধারানী তার উরুদ্ধের উপর হাতে ময়ূরটিকে তুললেন এবং সন্তর্পণে তাকে মাটিতে রাখলেন। কৃষ্ণ বিরহে দুঃখিত অন্তরে তিনি তার মাতার সঙ্গে প্রাসাদে ফিরে গেলেন। সেখানে তিনি স্নান সম্পন্ন করে ভোজন করলেন, তারপর বিশ্রাম করতে লাগলেন। কৃষ্ণ তার ময়ূর রূপ হতে তার নিজ শ্যামসুন্দর রূপ পরিগ্রহ করলেন এবং মধ্যাহ্ন ভোজনের জন্য গৃহে ফিরে গেলেন। হরি বল। তো আজকে একটু তাড়াতাড়ি পড়েছি। একটু তাড়াতাড়ি পড়েছি কেন? ভাবি যে কেউ এসে যাবে বোধহয়, তখন ভিডিও করতে একটু অসুবিধা হয়ে যাবে, অনেক আওয়াজ টাওয়াজ বেরোয়। তো হরে কৃষ্ণ, তোমরা সবাই ভালো থেকো, মনোযোগ সহকারে শ্রবণ করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। রাধে রাধে, হরি বল। তোমরা সবাই জপ করো। আর একটা কথা বলি, এরপরে যে আমি কথাটা শোনাবো ওটা হচ্ছে রাধারানীর আর কৃষ্ণের বিবাহ কথা আছে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে রাখছি, রাধে রাধে।